ওরে বাবা, অনেকটা গ্যাসের ওষুধ খেয়েছে, গ্যাস হয়েছে ওর, গ্যাস হয়েছে আমার বাবাটার গ্যাস হয়েছে। না শোনা, কতটা ওষুধ খেয়েছে একটু দেখাও, মুখটা দেখাও। ওষুধ খেয়েছে, জল খেয়েছে, ভাতের ভাত খেয়েছে। না বাবা বলো, বলো আমাকে তো মতু হতে হবে, আমাকে মতু হতে হবে, নয় আমাকে কেউ পছন্দ করবে না। আমার মা একটা বৌমা খুঁজে এনেছে, বলো আমার জন্য একটা মা মেয়ে খুঁজে এনেছে। রুবি, রুবি, রুবি পায়রা পায়রা। রুবিকে নিবি? রুবিকে পছন্দ? রুবি কিন্তু তোর থেকে বড়, ইয়েই মোটা, তোর গায়ে উঠলে তো একদম হাড় পাঁজর সব বেরিয়ে যাবে। বাবা এদিকে ঘোরো, এদিকটা ঘোরো, এদিকটা ঘোরো। ঠিক আছে বাবা। রুবি, রুবি তো খুব মোটা সোনা। রুবিকে পছন্দ? রুবিকে পছন্দ? টেরু, টেরু, আমার টেরু, আমার টেরু রুবিকে পছন্দ। দেখো ওর কান পরিষ্কার, এই জায়গাটা নোংরা আসে, একটু করে পরিষ্কার করে দিতে হবে পরে। পিঙ্ক, পুরো পিঙ্ক, দেখেছো আমার বাবাটার? একটু গলাটা একটু শার্ট করে দিই, ওষুধ খেয়েছে তো কড়া কড়া। কয়দিন বাদে কালি পরের মাসে অপারেশন হবে আমার বাবার, সংখ্যাটা কেটে দেবো আমি। খুব শরীর খারাপ আমার বাবা, যা খুব শরীর খারাপ, ও আদর খেতে যায় খালি। সোনা বাচ্চা, পুচ্চু বাচ্চা, পুচ্চু বাচ্চা, পুচ্চু বাচ্চা। বাবা ওরে বাবারে, ওরে বাবারে, পায়ের গন্ধ শুকে কী হবে? আজকে স্নান করেনি জানো সবাই, আজকে র্যাঞ্চো স্নান করেনি, র্যাঞ্চো স্নান করেনি। কই পাতা কই? এই দেখো, এই পায়ে নেল পলিশ আছে, এই পায়ে আর নেল পলিশ নেই, সব নেল পলিশ নখ ছুঁড়ে ছুঁড়ে গেছে। না যায় না, আমি এখন কথা বলছি, কোথায় যাচ্ছিস? কথা বল। ঠিক আছে ঠিক আছে, সব কেটে দিচ্ছি।